কামরুল ভাই, গান শুরু করে দেন, দেরি হয়ে যাচ্ছে।
এই দেখো, সুয়ো না সুয়ো না নানি গো,
ও না না ও ও নানি সুয়া না মোহর গায়, কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়।
ও নানি কান
হাই রে,
কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়।
লাইগা যায়। এ ময়নাপা, ময়নাপা, তোমার এলাকাটা আসলেও সুন্দর।
কোন? হ্যাঁ, তুমি নাই যাতে সুন্দর কি দেখলে, মাত্র আইসা হাফ মিনিট, আরো তোমার সামনে নিয়ে যাবো, আধা ঘন্টা আমার গ্রাম তোমার ঘুরে ঘুরে দেখাবো, অনেক ভালো লাগবে।
আমি এই প্রথম দেখি যে হয়েছে আপা, এই তোমার গ্রাম যে সুন্দর, এবার একটা সুন্দরী মেয়ে দেখবো, আমার 8 বছরের ছাওয়াল আছে, বিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে ওই সামনের দিকে যাব, মনে করেন এই যে আমার হাতের দিকে চান, এই যে ইছামতি নদী, এই যে এদিকে এদিকে, হ্যাঁ এই হ্যাঁ এই ইছামতি নদী ধার ধার দিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ও এটি ইছামতি নদী, এই আমার পাবনা যেতে গেছে। হ্যাঁ হ্যাঁ
সামনে একটা বটের গাছ আছে, ওইখানে সুন্দরী সুন্দরী মেয়েরা, মানে একটা শানুবান্ধা ঘাট আছে,
মানে গল্প করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ মানে ওখানে গোসল করতে এসে গল্প গুজব করতে চান।
ও
আবার কোন মেয়ে যাচ্ছেন?
হ্যাঁ
এ সাওয়ালের জন্য দেখতে আসি, আবার নিজের দিক যাচ্ছে।
ওইখানে গিয়ে আমরা একটা গান ধরবো, সুন্দরী সুন্দরী মেয়েরা মনে করেন এসে পিছনে দাঁড়াবে,
হ্যাঁ হ্যাঁ,
করেন
একটা পছন্দ করে আমরা অমনিতেই বাড়িতে প্রস্তাবও নিয়ে যাবেন ইনশাল্লাহ।
সুপার।
অনেক তুলে চলে আসবো।
হ্যাঁ
টপ করে ধরে খপ করে নিয়ে যাবো।
তাহলে
আমি ময়না সুন্দর থাকতে আপনাদের কোনো চিন্তাই না, ওই যে আমি এক পছন্দ করবো ওই বাড়িতে ঘটক পাঠাবো, ওখানে আমরা বের করবো, দেরি করবো না।
দেরি করতেছি কে?
আচ্ছা, আমার একটা কথা আছে।
Let's go. হ্যাঁ
কি কি?
আপনি যে বললেন গ্রামটা সুন্দর, এই আপুর নামে যে ময়না সুন্দরী, আপনি আপুর একটু প্রশংসা করলেন না?
হ্যাঁ ইয়াপা কি কয়? আরে ময়না সুন্দরী বলেই তো গ্রামটা সুন্দর, এটা জানে না,
ও
হ্যাঁ,
তাকে আমার জানা ছিল না।
জানে না এই নামের গ্রাম। হ্যাঁ
আপনার
মূর্খ
হ্যাঁ, মূর্খ খ, ওই পান খা খ।
আপনারা যে এটা ঢেকে যাচ্ছে, হ্যাঁ
আরে যে তার সাথে কিন্তু আরো সুন্দর নানি।
নানি নানি
হ্যাঁ, নানির বয়সটাও তো কম না, দেখে মনে হয় নায়িকা ঝর্ণা।
তাই নাকি?
আমার বয়সটাও তো কম না, দেখে মনে হয় হারানো মান্না।
আচ্ছা
না কে?
আর নাচলো তো তাই।
ও এ ময়নাপা, আমরা ঘাটে যাওয়ার আগে একটা গান শুনিলে আগে।
হ্যাঁ গান তো অবশ্যই গাতে গাতে চাই।
হ্যাঁ, গাতে গাতে, ঠিক আছে।
আচ্ছা
নানি এবার আসো তুমি। ময়নাপা, খালি ক্যামেরাটা উড়ে হাতে দি।
হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন,
এই ধর ক্যামেরাটা ধর। হ্যাঁ
একসঙ্গে গাবো সবাই।
হ্যাঁ,
আসলেন
ঠিক আছে।
ওহো,
গ্রামগঞ্জের গান, কি গান গাবো তাহলে?
হ্যাঁ, আরে গ্রামের মানুষ সহ দর্শক সহ মাতানো গান।
লেন শুরু
ওকে,
ভাই এখানে শুরু করি, হাঁপাই গেছে, একটু পরে হাঁটি।
করে দেন।
হ্যাঁ মানে
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে গানটা ধরো।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা,
হ্যাঁ,
আগে কি সুন্দর দিন কাটাইতাম,
আগে কি কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান
হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদ।
গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ও সাফা
হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ করিত আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম।
যাইতাম জারি গান বাউল গান আনন্দের তুফান।
জারি গান বাউল গান আনন্দের তুফান,
কি গান গাইতাম আমরা মিলিয়া,
জারি গান বাউল গান আনন্দের তুফান, মিলিয়ে আমরা সবাই সারি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা,
আগে কি সুন্দর দিন কাটাই। ওহো
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আসো যাই। আরে দিন হতে দিন আসবে কঠিন, দিন হতে দিন কি কোন?
করিম
দিন আসবে কদিন।
করিতে ভাবো না এদিন আর পাবো না, করিম দিনহীনকার খবর লইতাম।
হ্যাঁ, গান।
করিতে ভাবনা এদিন আর পাবো না, আমরা কি তার খবর লইতাম। দিন হতে দিন আসিবে কঠিন,
দিন আসবে কঠিন,
করিম দিন দিন খবর
যাইতাম হায়রে গরিব দিনহীন কোন দিকে যাইতাম। আগে কি সুন্দর দিন
কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি সুন্দর
ওরে বা,
কাটাইতাম আমরা।
আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নজুয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজুয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার সারি গান গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে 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 রাইখো। আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমার না পাইলে আমার এই জীবন
পথে আমি ওরবা বৃথা এই জীবন বৃথা।
গাও।
তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা ময়না, এই জীবন
কয় কি? এই মর গাজা মর,
জিন্দা থাকতে না মরিলে, জিন্দা থাকতে না মরিলে পাইছো কাছে আইসো।
সাবাস।
ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো। কেমন লাগতেছে গ্রামটা কন না কে?
আরে গ্রাম না, গ্রামের মানুষগুলো সুন্দর।
গাও গাও।
ময়না গাও।
হ্যাঁ,
পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন দূরে ঠেলে দিলে বন্ধু, দূরে ঠেলে দিলে।
পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে আমায়, এত ব্যথা দিলে।
অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মুখে মুখে রাইখো।
আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, আমি তো ভালা না ভালা লইয়া থাইকো।
অতীতের
না
বান্ধা রাখো বান্ধা রাখো সাইরা যাইও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না।
হয় নাই গ্রাম দেখা
দয়াল বান্ধা রাখো, দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো সাইরা যাইও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না।
করো না।
দয়াল বান্ধা রাখো।
ওরে তালা মাইরা চাবি লইয়া কর বাহানা,
তালা মাইরা চাবি লইয়া কর বাহানা।
তালা মাইরা চাবি লইয়া কর বাহানা, ফুল ফুল পার করিও মনের বাসনা, ফুল ফুল পার করিও মনের বাসনা।
হে ইল বাবা,
বান্ধা রাখো ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো সাইরা যাইও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না, নৈরাশ করো না।
ইল বাবা।
ও ময়না, ময়না, তুমি দেখতেছি আমাকে একেবারে গ্রামটা দেহাতেই দিবা না নে। কেবল এইটুক আসতেছি তাই নাচতেছি, না গেলে আরো যাবো, আরো নাচবো, আরো
এখন এখন শোনো শোনো, তোমার আর নাচতে হবে না, ঘামে গেছো আর মানে একটু বসে।
ঘামলেও ঘামলেও কোনো ব্যাপার না, গ্রাম দেখবো আর তোমার গান শুনবো।
তাহলে এখন শোনো, আমাদের গ্রামে কেমন কাঁঠাল হয়, এবারে তোমাকে আমি কাঁঠাল দেখাতে দেখাতে যাবো।
শীতে তো কাঁঠাল পাকে, এখন তো শীত।
আরে
হ্যাঁ
আরে তুমি আর
আপনি তো জানেন না, ময়না
কে?
কোন আর শীত বলে।
আপা যদি ও যে এক কানের আট গান গান গায়, কাঁঠাল অর্ধেক পাহি যাবে।
হ্যাঁ
আর ফুল গান গালি পরে মনে করেন কাঁঠাল খুলি পড়বে, আপনি ওখানে বসে থাকি খালি টপ টপ করে খাবেন।
বসে খাবো। আহ আহ, এটা পাহিয়ে গেছে ময়না।
হ্যাঁ হ্যাঁ তাহলে
না তুমি কাঁঠাল তো আগে
এটা কেবল গান করলেন না, ওই গানেই পাইছে এটি।
তাহলে গাছে উঠবো।
আর একটা গান করলে ওইগুলো পাই যাবে। হ্যাঁ।
না থাক হয়েছে।
থাক না,
কাঁঠাল কেমন, সাইজগুলি কেমন?
কাঁঠালের সাইজ ভালো করছিলাম কি না, ও যে বটতলা বেলে কারা গোসল করতে হলো যে একটা গান করলে হইতো না।
হ্যাঁ এই হাঁটতে হাঁটতে যাই, কাঁঠাল দেখতে দেখতে যাই, ওখানে এখন কই গে। চলো চলো।
ঠিক আছে।
আচ্ছা।